হ্যালো HSC 25 batch, জানি তোমাদের মন ভালো নেই। সদ্য প্রকাশিত এইচএসসি রেজাল্টে তোমরা অনেকেই আশানুরূপ ফলাফল করতে পারোনি, তাই তোমাদের মন কিছুটা খারাপ। মন খারাপ করে থাকলেই হবে, সামনে তোমার এডমিশন। তুমি তোমার পরিশ্রম অনুযায়ী অবশ্যই ফলাফল করেছ। বিগত বছরগুলোর তুলনায় এবছর রেজাল্টে কিছুটা ধস নেমেছে। তুমি সঠিকভাবে পরিশ্রম করতে পারোনি, কাঙ্ক্ষিত ফলাফলটি তাই অর্জন করতে পারোনি। তোমার হাতে এখন কি করার আছে, তোমার এখন করণীয়টা কি? তুমি তোমার অর্জন করা জিপিএটা নিয়েই এগিয়ে যাও, তোমার জিপিএটা নিয়েই তুমি চেষ্টা চালিয়ে যাও, হাল ছেড়ে দিও না। অনেকেরই রেজাল্ট খারাপ হয়েছে, তোমারও খারাপ হয়েছে। হয়তো অনেকের রেজাল্ট জিপিএ 4 এর কম এসে পড়েছে বিজ্ঞান থেকে। এখন ইউনিভার্সিটিতে ফর্ম তোলার পারবে কিনা এটার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। পারবে, এখনো তো সুযোগ আছে। তাছাড়া ইউনিভার্সিটিগুলো তো এখনো নোটিশ দেয়নি, রিকোয়ারমেন্ট হয়তো আবেদন যোগ্যতা কমাতে পারে, তখন পারবে। তাছাড়া 3.5-এর উপর পাইলে তো ঢাকা ইউনিভার্সিটি গুচ্ছ, যা সাধারণ গুচ্ছ সহ অনেক ইউনিভার্সিটির ফর্ম তুমি তুলতে পারবে। রাজশাহী ইউনিভার্সিটি তো হয়তো সিলেকশন বাদ দিয়েছে। তোমার হাতে এখনো তো সুযোগ আছে, যেখানে সুযোগ আছে লাগাও, মন খারাপ করে থাকলে হবে। সামনে তোমার এডমিশন, তুমি একটা ধাক্কা খেয়েছো, এখন তোমার প্রস্তুতিতে অবশ্যই ঘাটতি আছে। সেই ঘাটতির জায়গাগুলো খুঁজে বের করো, নিজেকে কঠোর পরিশ্রমের মাঝে রাখো, তোমার বাবা মার কাছ থেকে সাপোর্ট চাও। সম্মানিত অভিভাবকদের উদ্দেশ্যে বলি, আপনার সন্তানের দুর্দিনে তাকে সাপোর্ট দিন, তাকে সাহায্য দিন। আপনার ব্যর্থ সন্তান আজকের সাপোর্টের তুলনায় হয়তো সামনের দিনগুলোতে এগিয়ে যাবে, বড় বড় সাফল্য অর্জন করতে পারবে। তাই মন খারাপ না করে আপনার সন্তানকে উৎসাহ যোগান।